ইফতার মাহফিল ও বদর দিবস উপলক্ষে আয়োজিত আজকের সভা সম্মানিত সুযোগ্য সুদক্ষ সভাপতি পাঁচ নং ধাওয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি হাফেজ শাহ আলম ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধাওয়া ইউনিয়নের অন্যতম টিম সদস্য ওলামা মাশায়েখের প্রধান অরেস আফসারিয়ার সম্মানিত সুপার বিশিষ্ট সমাজসেবক জনাব রুহুল আমিন ভাই উপস্থিত আছেন। ধাওয়া ইউনিয়নের সম্মানিত টিম সদস্যবৃন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সহ ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। মহান রব্বুল আলমিনের লাখো শুকরিয়া আদায় করছি সেই সত্তার কাছে যিনি আমাদের এই পাঁচই আগস্টের পর এই খোলা ময়দানে আলোচনা করার মতো আমাদের তৌফিক দান করছেন। শুরুতেই আমি সেই সব মহান শহীদদের প্রতি স্মরণ করছি, বিডিআর হত্যা হইতে শুরু করে শাপলা চত্বর, শাপলা চত্বর হইতে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত আঠারো আঠারো পনেরোশো পনেরো শত শহীদানের রুহের মাগফেরাতের প্রতি শহীদ স্মরণ করছি, সেই সব শহীদানের প্রতি স্মরণ করছি, সেই সব আহত ব্যক্তিদের প্রতি যারা যাদের রক্তের বিনিময়ে যারা এখনও শোকে দুঃখে কষ্টে আহত অবস্থায় হাসপাতালে বেডে বিছনায় কাতরাচ্ছে, তাদের সমবেদনা জ্ঞাপন করে আমি শুরু করছি। সম্মানিত ভাইরা, যেহেতু রমজান, রমজানের আল্লাহ তাআলা আমাদের যে সিয়াম সাধনার এই করার মতো শক্তি সামর্থ্য দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছে। প্রিয় ভাইরা, আমরা যে মৌলিক ইবাদতগুলো করি, প্রত্যেক ইবাদতেরই একটা শিক্ষা আছে। সেই শিক্ষা যদি আমরা বাস্তব জীবনে যদি আমি যদি ফলপ্রসূ না করতে পারি, বাস্তবায়ন যদি না করি, সে ইবাদত কোনো এবাদত হিসাবে থাকে, বাস্তবে কোনো কাজেই আসে না। ধরেন আমি যদি নামাজের কথা বলি, নামাজের অনেকগুলো শিক্ষা আছে। তার মানে এক নম্বর প্রধান শিক্ষা হয়েছিল শিক্ষা হয়েছিল জামাতবদ্ধ হয়ে নামাজ পড়া। এর থেকে আমাদের শিক্ষা হলো আমি প্রতিটা জিনিস প্রতিটা মুহূর্তে আমি জামাতবদ্ধ হয়ে জীবনযাপন করব। হজের ব্যাপারটা আমাদের শিক্ষা দিতেছে যে আপনার কোনো প্রত্যেকটা আরকান আহকাম যে হজের পালন করা একাকী পালন করতে পারে না, সেখানেও শিক্ষা হলো জামাতবদ্ধ হয়ে আপনার দলগত অবস্থা করতে হবে। জাকাতের একই শিক্ষা হলো যে জাকাত মূলত রাষ্ট্র কায়েম রাষ্ট্র আদায় করবে এবং রাষ্ট্রই বিতরণ করবে। এর থেকে শিক্ষা হলো কোনো মানুষ একাকী থাকতে পারবে না, এখানে জামাতবদ্ধ শিক্ষা দেয়। রমজানও ঠিক একই আবার শিক্ষা দিতেছে। কারণ আমরা যে সারা বিশ্বের মুসলমানরা একই সময় একই টাইমে আমরা রোজা রাখি, একই টাইমে আমরা ইফতার করি, একই টাইমে আমরা সেহরি পালন করি, একই টাইমে আমরা নামাজ রোজা নামাজ নামাজ পড়ি। এর থেকে শিক্ষাটা হলো যে মুসলমানরা সব সময় আপনার জামাতবদ্ধ জীবনযাপন করতে হবে। এই জামাতবদ্ধ জীবনযাপন করাটাই হলো ফরজ কাজ।
আমি একটু যদি উদাহরণ দিই যে আপনার একজন অমুসলমান, সে যদি মুসলমান হয়, তাহলে তার প্রধান প্রথম কাজটা হলো জামাতবদ্ধ হয়ে আপনার ওই এলাকায় যারা ইসলাম গ্রহণ করছে, মুসলমান আছে, তাদের সাথে সামিল হয়ে জামাতবদ্ধ এই অবস্থা। প্রিয় ভাইরা, রোজার এক নম্বর শিক্ষাটা হলো আপনার জামাতবদ্ধ হয়ে জীবনযাপন করা। এরপর আর একটা রোজার শিক্ষা হলো আপনার এই আমাদের সম্মানিত এই আলোচনা আলোচকরা আলোচনা করছেন, কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, যে পূর্ববর্তী লোকদের উপর ফরজ করা হয়েছে, এর মাধ্যমে যাতে তাকওয়া অর্জন করতে হবে। রোজার মূল দ্বিতীয় শিক্ষাটা হলো তাকওয়া অর্জন করা। আমাদের সমাজে তাকওয়ার একটা অপব্যাখ্যা আছে যে টুপি, বড় টুপি টুপি থাকবে, পাগড়ি থাকবে, লম্বা জামা থাকবে, হাতে তসবি থাকবে, এরাই তাকওয়াবান। আসলে কিন্তু কোরআন হাদিসে আমরা যতটুকু বুঝতে পারছি পড়ছি, এটাকে তাকওয়া বলা হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়াটা বলছে আত্তাকাও হা হুনা, আত্তাকাও হা হুনা, আত্তাকাও হা হুনা। তাকওয়াটা হৃদয়ের ভিতরে, মানে আল্লাহর ভীতিটা সৃষ্টি হবে, অন্তর থেকে আল্লাহর ভীতি সৃষ্টি করবা। প্রিয় ভাইরা, এই তাকওয়াটা কোত্থেকে পাবো? কোরআন আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিল মুত্তাকিন, সূরা বাকারার একেবারে প্রথম যে মৌলিক যে পাঁচটা গুণের কথা বলা হয়েছে, এক নম্বর গুণ হয়েছে সেই সব লোকরাই ছিল এই এই তাকওয়াবান অর্জিত হবে যারা কোরআনের থেকে আপনার শিক্ষা গ্রহণ করবে। প্রিয় ভাইরা, আমাদের এই রমজান যায়, আবার সেই রমজান ফিরে আসে, কিন্তু সত্যিকার অর্থে আমাদের তাকওয়া অর্জিত করতে পারি না, আবার তাকওয়াবান আমরা হইতে পারি না। কিন্তু তাকওয়াবান যদি আমরা না হইতে, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে না। আমাদের এই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, অথচ আমরা সবাই রোজা রাখি, আমরা মুসলমান হয়ে দাবি দিই, কিন্তু দিন যাতে যাইতে সমাজে উচ্ছৃঙ্খল, বেহায়াপনা দিন আর দিন বৃদ্ধি পেয়েছে পাইতেছে। এর মূল কারণ ছিল আমাদের সমাজ তাকওয়া ভিত্তিক সমাজ গঠন নাই, আমাদের সমাজ কোরআনের শিক্ষা আমাদের নাই। কোরআনের শিক্ষা করা আমাদের ফরজ, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মুসলমানরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআন কাছেও আমরা যাই না। আমরা তো কোরআনের শাসন করা মুসলমানদের কিন্তু নৈতিক ফরজ। আমরা দুর্ভাগ্যবশত আমি একটু উদাহরণ দিই, আমরা যাদের সাথে আমরা যে পনেরো বছর তারা আন্দোলন করছি, সংগ্রাম করছি, এরা কিন্তু পনেরো বছর আগে কোন সময় বলে না যে কোরআনের সার, কোরআনের আইন নাই বা কোরআনের আইন মানা যাবে না বা মানলে এটা কোনো সমস্যা নাই, তারা কিন্তু মান্যেই আমাদের সাথেই করতে। কিন্তু এখন একটু সুযোগ পাইছে, এখন তারা বলে কোরআন হচ্ছে সেকেল, কোরআন অকার্যকর, কোরআনে কোরআনের শাসন একটা ভণ্ডামি, এই পর্যন্ত বলতে দুঃসাহস দেখেছে। প্রিয় ভাইরা, কোরআনে যে আপনার আমরা যে কোরআনে তো অগণিত আপনার ই আছে, আমরা যে নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ছি, আয়াতুল কুরসি সেখানে আপনার মূল শিক্ষাই তো আপনার ইসলামের শাসন ব্যবস্থা। যে আল্লাহ তাআলা বলছেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদে, আসমান ও জমিনের রাষ্ট্র ক্ষমতা কার? এখানে আল্লাহ তো বলছে রাষ্ট্র ক্ষমতা তো একমাত্র আল্লাহ। কোরআনে বলছে আল্লাহ আল্লাহুল খালক ওয়াল আমরু, সাবধান, সৃষ্টিদার আইনও তার চলবে। ইনিল হুকমা ইন্নালিল্লাহ, একমাত্র আইন হবে আল্লাহর দল। প্রিয় ভাইরা, এইসব আইন, এইসব কোরআনের আয়াত এই লোকরা কি কোনো সব শুনে নাই, পড়ে নাই? কিন্তু শোনার পর, বলা জানার পরও তারা কিন্তু অপব্যাখ্যা করে। সমাজের ভাইরা, যেহেতু একেবারে রমজানের মানে রোজার শেষ মুহূর্তে আমি আর বেশি আলোচনা করব, আমি যেহেতু এই সংক্ষিপ্তভাবে আর একটু কথা বলে শেষ করছি। আমাদের এখন মূল যে রমজানের যে শিক্ষার ঐক্যবদ্ধ হওয়া, আমাদের এখন সব আমাদের ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করতে হবে। যদি ঐক্যবদ্ধভাবে আমরা জীবনযাপন না করতে পারি, তাহলে আমাদের জীবন, আমাদের কপালে কিন্তু অনেক দুর্ভোগ আছে। পনেরো বছর আমরা যে কষ্ট ভোগ করছি, আমরা এখানে যারা আছি, আমরা যারা আন্দোলনের সংগ্রামের ছিলাম, আমরা বুঝতে পারছি আমরা যে আসলে কত কষ্ট নয় আমরা করছি। বাসায় কোনোদিন আমরা ঘুমাইতে পারি নাই, যদিও ঘুমাইছি। আমার একটা কথা আমার আজকে মনে পড়ছে যে আমার এই এই রাত্র বারোটা দিক দিয়া, ওটা আষাঢ় মাসের দিক, আপনারা একটা বাড়ির হুন্ডো আসছে, দেখেন আমার মা এসে বলতেছে, আলম, আমার ডাকনাম আলম, আলম তুই ওঠো না, পুলিশ এসে। আমি কী করছি, দরজা কোনো রকম খুলে পাশে ব্যার ছিল, ব্যারে লাফ দিয়ে টগরের মাথা দিয়ে আমরা অনেকক্ষণ দাঁড়াই দিয়েছি। প্রিয় ভাইরা, শুধু এটা আমার না, এরকম হাজার হাজার বাইরে এরকম ই করছে। আমরা যে কষ্ট করছি সেই কষ্টের বিনিময়ে এখন আমাদের আল্লাহ তাআলা সুযোগ দিছে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। মাত্র আমাদের কয়েকটা মাস আমাদের আল্লাহ তাআলা সুযোগ দিছে, এই সুযোগটা যদি আমরা কাজে না থাকি, না কাজে না লাগাইতে পারে, কাল কিয়ামত আর এই যে পরবর্তী সময়টা যে আমাদের আসতে, সে আমাদের তো এর চাইতে ভয়াবহ পরিণত হতে পারে।